তুই কি ভাবিস দিনরাত্রির খেলতে আমার মন কখনো সত্যি না মা আমার কথা শোন সেদিন ভরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে তিনটে শালিক ঝগড়া করে রান্না ঘরের চালে খেলনা গুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি সেই কথাটাই সমস্ত ভাবন আপন মনে লাগলো না ঠিক কোনো খেলাই কেটে গেল সারা বেলায় রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে ফেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভিতর কেমন তর বাজে শীতের বেলায় দুই পোহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ের রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই মনে ভাবি আছে রাজার বাড়ি যদি মেঘে ওড়া বাচ্চা ঘোড়া যেতেম তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গ মিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে এক এক দিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখানি ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠ পারে কোন বটের তলায় বাঁশির সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনে ভাবি কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমায় ভোর বেলাতে নৌ পাল তুলে